আসসালামু আলাইকুম। আজকে একটা আনন্দের দিন। আমার মনে হয় যে বাংলাদেশের ইউনূস সরকারের জন্য খুবই আনন্দের একটা দিন, কারণ তার দল এনসিপি আজকে নির্বাচন কমিশন থেকে তার রেজিস্ট্রেশন পেয়ে গেছে এবং তার সাথে তাদের প্রিয় শাপলা কলি, অর্থাৎ শাপলা ফুল না পেয়ে তাদের সেই কলি, শাপলা কলিটা পেয়ে গেছে। তো সেই হিসেবে আমরা বলতে পারি যে আজকে ইউনূসের একটা আনন্দের দিন। তার আর তৈরি করা দলটি হয়তো বাংলাদেশে ভবিষ্যতে সরকার গঠন করবে। এবার করবে কিনা জানি না, হয়তো ইউনূস এভাবেই চিন্তা ভাবনা করছেন, তার দল ভবিষ্যতে সরকার গঠন করবে, অথবা আগামী নির্বাচন, অর্থাৎ যে নির্বাচনটা ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হওয়ার কথা, সেই নির্বাচনে উনি ওনার দল সংখ্যাগরিষ্ঠতা পেয়ে নির্বাচনে জয়লাভ করে তারা সরকার গঠন করবে। যাই হোক, আজকে আরও দুটো দল রেজিস্ট্রেশন পেয়েছে, সরকার নির্বাচন কমিশন থেকে নিবন্ধন পেয়েছে। একটি হচ্ছে সমাজতান্ত্রিক কি দল, তার দলের নেতাকে আমরা জানি না। আরেকজন হচ্ছে যে আম আম জনতা পার্টি বা এই ধরনের একটা দল, যেটা ডেস্টিনির রফিকুল আমিন সাহেবের দল। তো জানি না আসলে এরা কোন ক্রাইটেরিয়ায় কিভাবে দলীয় দল নিবন্ধন পাচ্ছে। তবে আম জনতা পার্টি বলে একটি দল আছে, যেখানে জুলাই আন্দোলনের একজন সম্মুখ সারির নেতা তারেক, সে তার দল নিবন্ধন পায়নি, সেজন্য সে নির্বাচন কমিশনের সামনে সম্ভবত আমরণ অনশনে গিয়েছে। আসলে এই দল নিবন্ধনের আসলে প্রয়োজনীয়তা কতটুকু আমি জানি না। এই দল নিবন্ধন আসলে কোনো দরকারই নেই। যে যেহেতু দল নিবন্ধন করার জন্য সরকারের কৃপা প্রয়োজন, দল নিবন্ধন করার জন্য আপনাকে অর্থের প্রয়োজন, দল নিবন্ধন করার জন্য বিভিন্ন ধরনের মেকানিজম প্রয়োজন। তো এই দল নিবন্ধন প্রক্রিয়াটা না থাকাই ভালো। দল নিবন্ধন প্রক্রিয়া থাকার ফলে যেটা হচ্ছে, দেশে হয়তো বা অনেকগুলো দল তৈরি হচ্ছে না, অনেকগুলো দল কিন্তু রয়ে যাচ্ছে, তারা নিবন্ধন পাচ্ছে না, কিন্তু দল কিন্তু তৈরি হচ্ছে। আর নিবন্ধন পাওয়ার সুবিধাটা কি আমরা জানি না। বাংলাদেশে বর্তমানে পঞ্চান্নটি রাজনৈতিক দল রয়েছে, নিবন্ধন করা পাঁচ রাজনৈতিক দল রয়েছে, কিন্তু জুলাই সনদ স্বাক্ষরে মাত্র আঠারোটা বা বিশটা নিবন্ধন করা দলকে আমরা দেখতে পেয়েছি, বাকি দলগুলোর কোনো অস্তিত্বই দেখা যায়নি। তো এইসব বিবেচনা করলে আসলে দল নিবন্ধন যে একটা প্রক্রিয়া রয়েছে বা দল নিবন্ধনের যে একটা বাধ্যবাধকতা রয়েছে, এই দল নিবন্ধন বাধ্যবাধকতাটা উঠিয়ে দেওয়াটাই বুদ্ধিমানের কাজ এবং এটা না থাকাটাই ভালো। দল যখন যেভাবে খুশি যেভাবে সে গঠন করতে পারে পারবে, এরকম একটা নির্দেশনা দেওয়া দরকার এবং নির্বাচন কমিশন থেকে সকলে অতি সহজে নিবন্ধন প্রক্রিয়া সম্পন্ন করা উচিত বলে বা নিবন্ধন প্রক্রিয়া সহজ করা উচিত বলে আমি মনে করি। এতে যেটা করা উচিত, একটা দল নিবন্ধন করার জন্য একটা বড় ধরনের একটা ফি দেওয়া উচিত। এই ফিটা দেওয়ার ফলে যেটা হবে, এবং যদি কোনো রাজনৈতিক দল পরপর দুটি নির্বাচনে অংশগ্রহণ না করে, এখনও যদিও যদিও নিয়মটা রয়েছে, তাহলে তার নিবন্ধনটা বাতিল হয়ে যাবে, তাকে আবার নতুন করে নিবন্ধন করতে হবে। এটাই হওয়া উচিত। কারণ বাংলাদেশে অনেক রাজনৈতিক দল রয়েছে যারা নির্বাচনের সময় নির্বাচনে অংশগ্রহণ করে না, কিন্তু নিবন্ধিত দল রয়ে গেছে। এইসব বিবেচনা করে আমার মনে হয় এই নিবন্ধন প্রক্রিয়াটা বাতিল করে সকলের জন্য রাজনৈতিক দল নিবন্ধনের ব্যবস্থা করা উচিত এবং এই জন্য একটা মোটা অঙ্কের ফি ধার্য করা উচিত। সেটা অবশ্যই কখনোই এক লক্ষ কমে হওয়া উচিত না। তাহলে আমার মনে হয় যে যে কেউ যখন তখন রাজনৈতিক দল নিবন্ধনের ব্যাপারে সাবধানতা অবলম্বন করবে। এবং তার চেয়ে বড় কথা হচ্ছে যে নির্বাচনে যদি অংশগ্রহণ না করে, অর্থাৎ পরপর দুইটা নির্বাচনে যদি অংশগ্রহণ করে না, সেই ব্যক্তি আর কখনোই নিজের প্রতীকে যদি অংশগ্রহণ না করে, তাহলে সেই ব্যক্তি আর কখনোই নির্বাচনে রাজনৈতিক দল গঠনের উপযুক্ত বলে বিবেচিত হবে না। এই ধরনের বিষয়টাও আসলে নির্বাচন কমিশনের অন্তর্ভুক্ত শর্তাবলীতে অন্তর্ভুক্ত করলে তাহলে যেই ধর যে রাজনৈতিক দল রাস্তাঘাটে যেরকম রাজনৈতিক দল নিবন্ধনের একটা সুযোগ নষ্ট হবে বা হবে না, কি বলা যায়, যাচ্ছে তাই রাজনৈতিক দল গঠনের যে একটা প্রক্রিয়া সেটা হয়তো ব্যাহত হবে। এবং যেটা হবে সেটা হচ্ছে যে সরকার অনেকগুলো রাজস্ব পেতে পারে এই রাজনৈতিক দল, নতুন রাজনৈতিক দল গঠন প্রক্রিয়ায়। তো যেহেতু আমরা এখন বুঝতে পারছি যে রাজনৈতিক দল নিবন্ধন প্রক্রিয়ায় একটা সরকারের কৃপা প্রয়োজন এবং ভিন্ন ধরনের কোনো প্রসেস প্রসেসে গেলে রাজনৈতিক দল নিবন্ধন করা যায়, সেহেতু রাজনৈতিক দল নিবন্ধন প্রক্রিয়াটা বাতিল করা উচিত। আর ডক্টর মোহাম্মদ ইউনূসের রাজনৈতিক দল আজ নিবন্ধন পেয়েছে, এই জন্য হয়তোবা বাংলাদেশে একটা আজকে বাংলাদেশে একটা কি বলা যায়, ডক্টর ইউনূসের খুশির দিন। ডক্টর মোহাম্মদ ইউনূস ইচ্ছা করলে আজকে একটা ছুটির দিন বা একটা বিশেষ দিন হিসেবে ঘোষণা করতে পারে, ছুটি না দিয়ে একটা বিশেষ দিন হিসেবে ঘোষণা করতে পারে। এই দিন ডক্টর ইউনূস তার নিয়োগ দেওয়া বা তার নিয়োগকর্তা সমন্বয়ক নামক জুলাই যোদ্ধাদের দ্বারা একটা রাজনৈতিক দল আজ নিবন্ধন পেয়েছে। সেই নিবন্ধন প্রক্রিয়া যতই গোজামিল থাকুক, যত কিছুই থাকুক না কেন, ডক্টর ইউনূসের রাজনৈতিক দল আজ নিবন্ধন পেয়েছে এবং সেই নিবন্ধন দিনটাকে বাংলাদেশ ডক্টর ইউনূস যাতে সারা জীবন স্মরণীয় থাকে সেই জন্য একটা বিশেষ দিন হিসেবে ঘোষণা করতে পারে।